শুধু যে জন্ম দিলেই মা হওয়া যায়, নয়তো হওয়া যায় না, এটা কিন্তু ঠিক না। আসলে প্রত্যেকটা নারীর মধ্যেই মা নিহিত আছে। যাই হোক, যারা আপনারা বলেন তোমার একটা ছেলের দরকার, ছেলের দরকার, আজকের ভিডিওটা তাদের জন্যই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কোথায় যাচ্ছি? আসলে ওই যে বললাম না, আমারও একটা ছেলে আছে। যাই হোক, আল্লাহর রহমতে আমিও একটা ছেলে পেয়েছি। আমার ছেলেটা রাজশাহীতে থাকে, একটা বোনও পেয়েছি, I mean আমার ছেলের মা বাবা, আমার ভাই বোন যারা আছে, আলহামদুলিল্লাহ নতুন করে আরেকটা সম্পর্কে জড়িত হইলাম। আলহামদুলিল্লাহ এই কুড়িয়ে পাওয়া ছেলেটা আসলে অনেক ভালো, সে কোরআনে হাফেজ, তার জন্য সবাই দোয়া করবেন। সে আজকে তার মার জন্য পার্সেল পাঠিয়েছে, কি কি পাঠিয়েছে সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি আর আমার হাজব্যান্ড পার্সেলটা না আনতে চলে গেলাম। যাই হোক, তো পার্সেল নিয়ে আমরা ফিরছি। তারপর বাসায় এসে আনপ্যাকেজিং করে আপনাদের অবশ্যই দেখাবো। এই তো আমরা এখন পার্সেলের প্যাকেটটা খুলতেছি আর আপনাদের দেখাচ্ছি। দুইটা পার্সেল পাঠিয়েছে আমার ছেলে। আলহামদুলিল্লাহ, আবারও বলছি, বললাম না যে শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, আসলে কিছু কিছু সম্পর্ক থাকে সেটা আসলে আল্লাহ প্রদত্ত, এমনিতেই মা ছেলের সম্পর্ক হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, দেখেন আমার বোন মানে আমার ছেলের মা আর কি, আর আমার ছেলে কি পাঠিয়েছে, এই যে এটার মধ্যে আছে তেঁতুল। যাই হোক, তেঁতুলটা অবশ্য আমি বলেছিলাম ওকে পাঠাতে। আর এটা হয়েছে খাঁটি মধু। আলহামদুলিল্লাহ আমাদের গাজীপুরে ওরকম মধু পাওয়া যায় না, খাঁটি মধু। এটা রাজশাহী থেকে পাঠানো হয়েছে। মধুটা খুবই ভালো ছিল, অনেক ধন্যবাদ। আর এটা হয়েছে ওদের ক্ষেতের সরিষার, মানে সরিষা দিয়ে ভাঙানো তেল, খাঁটি সরিষার তেল যেটা বলে। আর এবার হয়েছে এটা আনবক্সিং করার পালা, দেখি আনবক্সিং করে এটাতে মূলত কী আছে। তবে বোঝাই যাচ্ছে যেহেতু রাজশাহী থেকে পাঠানো হয়েছে অবশ্যই আম পাঠিয়েছে। যাই হোক, আমার হাজব্যান্ড খুব আগ্রহ নিয়ে খুলতেছে আর আমিও বসে আছি, আমি ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলো আম পাঠিয়েছে। আর রাজশাহীর আম তো ভীষণ মজা খেতে, আপনারা সবাই জানেন। তো আমগুলো মানে খুলতেছিল, আমার হাজব্যান্ড রাখতেছিল, এত বেশি ভালো লাগতেছিল। আর মন থেকে অনেক বেশি দোয়া করি। এখন অনেকে যদি মনে করে থাকেন যে না দিতে পারলেই ভালো, ব্যাপারটা আসলে ওরকম না। যেহেতু আমার ছেলের বাসাটা রাজশাহী, তাহলে মায়ের জন্য আম পাঠাবে খুব স্বাভাবিক। আর ও খুবই ভালো, আবারও বলতেছি, ও কোরআনে হাফেজ, সবাই ওর জন্য অনেক দোয়া করবেন। আর ওর মা মানে আমার বোন, যে আমার নতুন বোন, আলহামদুলিল্লাহ এদের ব্যবহার কথাবার্তা খুবই ভালো। আমি এখনও দেখিনি, কিন্তু আমাদের মধ্যে খুবই একটা ভালো সম্পর্ক। যাক, এই দেখেন আমগুলা মানে এখনও কষ মানে জাস্ট পড়ে নাই এরকম একটা অবস্থা। যাই হোক, আমি কিছু আম কাটলাম, আর এত মজা খেতে, এত বেশি সুস্বাদু। রাজশাহীর আমের কথা তো আমাকে আর নতুন করে কিছুই বলতে হবে না, আপনারা অবশ্যই জানেন যে আমের রাজা মানে আমের জন্য সেরা হয়েছে রাজশাহী। যাই হোক, তো রাজশাহীর আম পেয়ে খুবই খুশি আমি। আর আমি তো আম খেতে ভীষণ ভালোবাসি। আজকের ভিডিওটা আসলে এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।